সকাল সকাল মেয়েকে নিয়ে পার্কে চলে আসলাম। এখানেও কিছুক্ষণ ঝাপাঝাপি লাফালাফি করলো। পরে আমরা গেলাম সাফওয়ানের স্কুলে। স্কুল থেকে ওকে ফেরত নিয়ে আসলাম। খাওয়া দাওয়া করিয়ে ওকে নিয়ে গেলাম আবার কারাতে স্কুলে। কারাতে স্কুলে ওকে রেখে আমরা গেলাম আড়ংয়ে। ভাইয়াকে রেখে এসেছি বলে ইউসরা কান্না শুরু করলো। তারপর ওকে চিপস দিয়ে থামালাম। সে খুশিতে কুটুস কুটুস করে খেতে লাগলো। আড়ংয়ে গিয়ে লিফটে জায়গা পেলাম না। তারপর আমরা সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলাম। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আড়ংয়ের সৌন্দর্য দেখতে থাকলাম। মেয়েটা আমাকে ধরতে দিচ্ছিল না, ও একা একাই উঠতে চাচ্ছিল। এরপর দেখলাম একটা গার্ডকে, ও দাঁড়িয়ে আছে, সবাইকে পাহারা দিচ্ছে। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, মনে হয় সবগুলো নিয়ে নিই। চিপসের প্যাকেটটা হাতে নিয়েই সে উপরে উঠতে লাগলো। তিনতলায় আসলাম। তিনতলায় দেখলাম এখানে সব সিরামিকগুলো সাজিয়ে রেখেছে। এত সুন্দর সুন্দর কাপ, সবগুলোই নিয়ে নিতে মন চায়। তিনতলাতেও না, আমাদেরকে পাঁচতলায় উঠতে হলো। পাঁচতলাতে আমাদের উনার পাজামা খুঁজতে এসেছিলাম। পাঞ্জাবিটা বানানো হয়েছে, পাজামাটা খুঁজতে এসেছিলাম। পাঁচতলায় উঠতে হলো। পাঁচতলাতে পাঞ্জাবির সেকশনটা, আমরা পাজামাটা খুঁজে পেলাম, কিন্তু এত ভিড়, লাইনে অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারপর বিলটা করতে পারলাম। আমার নিজের জন্য একটা জামা ট্রায়াল দিয়েছিলাম, কিন্তু ওটা পছন্দ হয়নি। এখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করলাম। ইউসরা কুকুরটাকে দেখে খুব খুশি হচ্ছিল। এর মধ্যে সাফওয়ানের ক্লাসও শেষ হয়ে গিয়েছে। সাফওয়ানকে নিয়ে আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পর রান্না বসিয়ে দিব। বাসায় আসার পথে কর্তামশাইকে জিজ্ঞেস করেছিলাম কি খেতে চাও আজকে। উনি আমাকে বললেন তোমার হাতে আলু ঝোল ঝোল গরুর মাংস খাবো। তো ঠিক আছে, বাসায় এসে গরুর মাংসটাকে হাতে মেখে বসিয়ে দিলাম। এদিকে চুলার সেটিংটা আমার মনে হচ্ছিল একটু উল্টাপাল্টা হয়েছে। চুলাটাকে বন্ধ করে আবার ঠিক করে বসিয়ে দিলাম। চুলা হাতে মাখা গরুর মাংসটা অনেক মজা লাগে। এদিকে করলা ভাজিটাও করে নিব। মাংসের জন্য আলুটাকে টুকরা করে রেখে দিয়েছি, এটাকে ভেজে মাংসের মধ্যে দিয়ে দিব। মাংসটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। একটু পানি দিয়ে আরো একটু ওলট পালট করে কষিয়ে নিব। মাংসটা ভালো মতো কষানো হলে টেস্টটা ভালো আসবে। মাংসটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে আলুগুলো ভেজে নিব। পাশের চুলায় লবণ দিয়ে আলুগুলো ভেজে নিয়ে এবার মাংসের মধ্যে দিয়ে দিব। ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। পরে পানি দিয়ে দিব। পানি দিয়ে হালকা ঝোলের পানি দিয়ে দিব। আর এই যে আলু ভেজে রেখেছিলাম, এই তেলটাতেই আমি করলা ভাজিটাকে করে নিব। আমার কিন্তু করলা ভাজি ভীষণ পছন্দ। কয়েকদিন পর পরই আমাকে দেখবেন করলা ভাজি করতে। এর মাঝখানে আপনাদের সাথে একটা কথা বলে নেই, অনেকেই দেখছি আমার ভিডিও দেখছেন কিন্তু আমাকে ফলো করছেন না। তো রিকোয়েস্ট থাকবে আপনারা কাইন্ডলি ফলো করবেন। আমি এটাকে বলছি করলা ভাজি, কিন্তু এটা মূলত করলা না, এটা হচ্ছে উস্তে, যেগুলো ছোট ছোট হয়। তো করলা ভাজি কি আপনারা আমার মতো করেন নাকি অন্যরকম করে অন্যরকম করে করেন? অনেকেই আবার শুধুমাত্র রসুন ফোড়ন দিয়ে করলাটাকে ভাজি করে, আবার অনেকেই শুধু করলা পেঁয়াজ দিয়ে করে। তো আপনারা কেমন করে করলা ভাজি করেন আমাকে কমেন্টস করে জানাবেন। এদিকে আমার গরুর মাংসটা হয়ে এসেছে, আলুটাকেও কষিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে দিব। আমাদের বাড়িতে মূলত আলু মাংসের ঝোল কম খাওয়া হতো। আমি শ্বশুর বাড়িতে এসেই দেখেছি ওরা আলু মাংসের ঝোল খায়। আমারও অভ্যাস হয়ে গেছে, এটা খেতে অনেক মজা লাগে। আমার আলু ঝোল গরুর মাংসটা হয়ে গিয়েছে। এই পাশের চুলাতে করলা ভাজি বসিয়েছিলাম, ওটাও হয়ে গিয়েছে। করলা ভাজিটাকে কিছুক্ষণ চুলার উপর রেখে তারপর নামিয়ে নিব। রান্নার শেষ পর্যায়ে আমি একটু জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। এই তো আমার রান্না শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।